তোমার শ্বশুর যে তোমার জন্য পাতার মশং আনির গেল কি কইলেন পাতার মশং খাওয়াবেন একটা মুরগির মশং খাওয়াল না একমাত্র জামাই হোক আরে ভাসুন পাতার আনবেন ঠিক আছে জামাই তোমরা যখন হাজার টাকার পাতার মশং খাইবেন না তাহলে বাড়ি চলে যাও না মা বাড়ি না যাই দুপুরে পাতার মাছ খাই দে বিকেলে তো জামাই বাড়ি যাবে হ্যাঁ মা ওই মানে জামাই তোমরা যে নাটক করির পান খাবারটাও খাইবেন আর ঢং চলো বাড়ি চলো A few moments later.

খালি ভাত তোমার না বলেন পাকার বসুন রান্না করছেন তাহলে তাড়াতাড়ি আনো জামাই তোমার শ্বশুর না পাকার বসুন আনে নাই রাতি দাইনবে খায়া দেয়া কালি সকালে যান হ্যাঁ জামাই তোমার যে রাইতে পাড়ার মাংস আনি আইলা খালি ভাতে খাও কি বলে এত বড় অপমান মুরগি মাংস খাওয়াবেন না কোয়া দিলে হয় তোমার কেমন করে অপমান করেন মুইয়া সহন করিম না মুই গেলু মা এটা কি বলু দেখ ছুরি মুরগির মশমের জন্য মুখ অপমান করে কিন্তু মুরগির মশম তুমি খেয়া ছাড়ি কি করে আরে মোর মুরগিটা আর কুকুরে ধরেন নাকি কোটে কাঁদে ধরছে আই টি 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 কি মোর জামাই আমার মুরগি চোর করি পালাই